প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছো। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে তৃতীয় থেকে ষষ্ঠ শ্রেণীর উপাত্ত যে বিষয়টা নিয়ে সেটা নিয়ে। তা হচ্ছে উপাত্ত আমাদের দুই প্রকার, that's is বিন্যস্ত, অবিন্যস্ত। বিন্যস্ত উপাত্ত হচ্ছে, দেখো আমরা এখান দিয়ে আলোচনা করেছি যে ধরনের উপাত্ত এলোমেলো অবস্থায় থাকলে এই উপাত্তকে বলে। যেমন যদি দেখি আমরা 48 কেজি আলু 50 কেজি ডিম, এভাবে এলোমেলো অবস্থায় যে ধরনের উপাত্ত আমরা পাই তা হচ্ছে বিন্যস্ত। তাহলে বিন্যস্ত উপাত্ত কি? যে ধরনের মান আমরা ভিন্ন পেয়েছি এই ধরনের মানকে অবিন্যস্ত। এবং যদি থাকে যে সাজানো অবস্থায় যে ধরনের মান সাজানো তা হচ্ছে বিন্যস্ত, আর যেটা সাজানো তা হচ্ছে অবিন্যস্ত। এখন সাজানো থাকলেও ঊর্ধ্ব এবং অধঃক্রম। এবার আমরা একটু এইটা আলোচনা করার আগে আমরা একটু এটাতে যাই, তা হলো মানের অর্ধক্রম এবং ঊর্ধ্বক্রম। মানের অর্ধক্রম হচ্ছে ছোট থেকে বড় এবং অধঃক্রম হচ্ছে বড় থেকে ছোট। যে মানটা ঊর্ধ্বক্রমে সাজা থাকবে, ছোট থেকে বড় সাজানো থাকবে, ওই মানটাকে, অথবা বড় থেকে ছোট সাজানো থাকবে, ওই মানটাকে বিন্যস্ত বলে, বিন্যস্ত উপাত্ত। তাহলে বিন্যস্ত উপাত্ত, অবিন্যস্ত উপাত্ত আমরা বুঝেছি। এবার বুঝবো আমরা ট্যালি সংখ্যা। সাধারণত ট্যালি সংখ্যা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি, যা সকলের জানা উচিত। ট্যালি সংখ্যা, ট্যালি সংখ্যা আমরা রোমান চিহ্নের মতো 1 হচ্ছে 1, 2, 1, 2, 3, 3 হলো তিনটা, 4 সাধারণত আমরা এভাবে দিতে থাকি, 5, এবারে একটু ঝামেলা আছে, এখান থেকে হবে 5। যদি 6 হয় তাহলে কি হবে 1 2 3, এই যে 5, এ 6। যদি 10 হয়, 10 হলে কি হবে 1 2 3 4 5, 1 2 3 4 5। এখন যদি 20 হয় 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, 1 2 3 4 5, 20। অলরেডি আমাদের এই চ্যাপ্টারটা ক্লোজ হওয়ার একদম সব কিছু এখানে আমাদের আছে। এরপরে আমাদের অন্য বিষয়টা নিয়ে আলোচনা হবে। সাধারণত আমরা এই বিষয়টা প্রথমে জানি, যে এই বিষয়টা জানা থাকলে আমাদের অন্যগুলো জানা একদম ইজি হয়ে যাবে। প্রথমত আমাদের উপাত্ত বিন্যাসের এই অধ্যায়ে আমাদের একদম ক্লাস 3 থেকে ক্লাস 10 পর্যন্ত দুইটি কোশ্চান থাকবে 100 100%। দুইটির ভিতরে দুইটি দেওয়া যায়, দুইটিতে দিলে 20। এটির জন্য আমাদের যে একদম বেসিক থেকে আমরা শুরু করছি, বেসিক থেকে শুরু করছি, অন্যান্য ক্লাসে আমাদের পাওয়া যাবে। তোমরা চোখ রাখো আমাদের Toha TV 2388 এই চ্যানেলে, সর্বক্ষণিক তোমরা ভিডিও পাবে।